Hello guys, welcome back to my new video. তো আজকে আমি লোন অফ খেলবো, খেলে দেখব মানে কিল কতটা কিল করতে পারে কি না, আমার সাথে কীরকম প্লেয়ার পড়ে কি না। তো আমার লোন অফ স্টার্ট হয়ে গেছে, আমি লোন অফে এসে গেছি। গাইস এরকম ভয়েস লাগবে কারণ আমি পাঁচটার সময় ভিডিও বানাচ্ছি, কারণ একটা ভিডিও ছেড়েছিলাম, ওকে কপিরাইট এসে দিয়েছিল, সং ইউজ করেছিল, তাই জন্য এই ভিডিওটা তোমাদেরকে দেওয়া হয়নি। তাই একটা ভিডিও বানাচ্ছি, তো এই ভিডিওটা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা আমাকে এভাবে সাপোর্ট করে যাও, তোমাদের জন্য অত কষ্ট করে দেখো আমি সকালে উঠি না, তারপরে উঠে ভিডিও বানাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি এক রাউন্ড মেরে দিলাম, রয়েছে আর এক রাউন্ড, তোকে মারতে হবে। এই দেখো বান্দা, বান্দাটা আমাকে দেখছে না, আমি ওকে ড্যামেজ দিয়ে দিলাম। ড্যামেজ দেওয়ার পরে আমি রাশে চলে গেলাম, দেখি রাশে গিয়ে কি হয়। এই দেখো এই বান্দাটা কোথায় গিয়েছে। গাইস ঘুম পাচ্ছে আমার, কি বলো গেম খেলে গেলে। আমি এখান থেকে উপরে উঠে গেলাম, উপরে উঠে ওকে মেরে ফেললাম। তো ফাইনালি আমার দু রাউন্ড হয়ে গেছে, আরো তিন রাউন্ড জিততে হবে, তো মনে ম্যাচটা জিতে নেব। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এসে পড়েছি এক রাউন্ডে। তো এই রাউন্ডে কি নিবে, স্নাইপার নিয়েছে। গাইস আমি স্নাইপার চালাতে পারি না, তো দেখবো আমি চালাতে পারি কি না, কারণ স্নাইপার আমি পারি না। দেখতে পাচ্ছ উপরে আছে, কিন্তু আমি এমটে নিয়ে যাব রাশ করতে। তো আমি ডিজাই দিয়ে ড্যামেজ দিতে চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। তো গাইজ এখান থেকে আমি উপরে চলে যাচ্ছি। উপরে আসার পরে আমাকে মেরে ফেললো এম টেন দিয়ে, কারণ আমি এম টেনই পারি না। তারপরে এখান থেকে ফাইনালি এক রাউন্ড বান্দা জিতে গেল। তো আমি এখন এখান থেকে দেখি এম টেন দিয়ে মারতে হবে, কারণ আমার রাগ উঠে নিয়েছে, তাই জন্য এম টেন দিয়ে যে করে হোক মানে যাত্রা মারতে হবে। দেখি আমি এম টেন দিয়ে যাত্রা মারতে পারি কি না। তো বান্দা এখানে আছে, বান্দা এখানে আছে, এম টেন ফাইনালি খতম। তো মতলব আমার তিন রাউন্ড জিতে নিলাম, রয়েছে আরও দু রাউন্ড জিততে হবে যে করে হোক। তো এখানে আমি নিয়ে নেবো এক মিনিট, দেখি আমি এক মিনিট দিতে পারি কি না। এক মিনিট দিয়ে মানে ভরে দেবো একদম।
দেখতে পাচ্ছি সামনে বান্দা আছে, ওকে ড্যামেজ দিয়ে দিলাম। ও গ্রেনেড চাচ্ছে আমাকে, গ্রেনেডকে আমি মরে যাবো। একটা গ্রেনেড চাচ্ছে, আমি ওকে চাললাম, ও দৌড় মারলো। দেখো গাইস দৌড়টা দেখো কীভাবে দৌড় মারছে। আমি কিন্তু জায়গাতে আছি। তো এখান থেকে বান্দাটাকে মারার চেষ্টা করলাম, কিন্তু কী হয়েছে আজকে এক সেকেন্ডে ড্যামেজ দিচ্ছে না। দেখতে পাচ্ছ এখানে এসে পড়েছি, কিন্তু এক সেকেন্ডে ড্যামেজ দিচ্ছে না। ফাইনালি এক রাউন্ড জিতে নিলাম, আরও এক রাউন্ড জিততে হবে। দেখি এক সেকেন্ড দিয়ে এক রাউন্ড মারতে পারে কিনা। তোমরা যদি ভিডিওতে লাইক করো না তাহলে এখন লাইক করে দাও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন চ্যানেলে নতুন হয়ে থাকলে। এখন এই লাইক করে দাও ভিডিওটা, পরে ভুলে যাবে, এখন লাইক করে দাও। তো দেখতে পাচ্ছ এখানে পাতনা আছে সামনে, আমি কিন্তু রাশে যাচ্ছি না এখানে, ওকে আসতে হবে রাশে। তো আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছ ড্যামেজ দিলাম, ড্যামেজ দিলাম। এখন কিন্তু এক মিনিট নিয়ে রাশে চলে যাব। তো ফাইনালি ম্যাচটা জিতে ফেললাম। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। তো এখন দেখাবো মানে ওই প্লেয়ারটা লেভেল কত, তো আমার সাথে যে প্লেয়ারটা খেলেছে ওর লেভেল কত আমি দেখাবো তোমাদেরকে। তো গাইস দেখতে পাচ্ছ ও কিন্তু লেভেল তেষট্টি, মতলব সিক্সটি থ্রি। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লাগছে, ভিডিওটি লাইক করে দেন।